দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। 50 বছর ভোট দিলা, মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতন আর জীবন ভরে লাঞ্ছনা, জীবন ভরে লাঞ্ছনা। 50 বছর ভোট দিলা, মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতন আর জীবন ভরে লাঞ্ছনা, জীবন ভরে লাঞ্ছনা। অতীত থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে গড় জীবন, অতীত থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে গড় জীবন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। কত সরকার আইল গেল, কত দিল সান্ত্বনা, দেওয়ার বেলায় কাজ কলাটা আসলে সব বাহানা, আসলে সব বাহানা। কত সরকার আইল গেল, কত দিল সান্ত্বনা, দেওয়ার বেলায় কাজ কলাটা আসলে সব বাহানা, আসলে সব বাহানা। ওদের তালে আর পড়িস না, চাইব যখন সমর্থন। ওদের তালে আর পড়িস না, চাইব যখন সমর্থন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। সন্ত্রাসী করিবে দমন, এই ছিল যার ওয়াদা। অস্ত্রবাজে পটু যারা, তারাই পাইল মর্যাদা, তারাই পাইল মর্যাদা।
সন্ত্রাসী করিবে দমন, এই ছিল যার ওয়াদা। অস্ত্রবাজে পটু যারা, তারাই পাইল মর্যাদা, তারাই পাইল মর্যাদা। দাগি খুনি যারা আজি ওদের কাছে হয় পালন, দাগি খুনি যারা আজি ওদের কাছে হয় পালন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। বাবার নামে নিজের নামে করলো কত প্রতিষ্ঠান, মনে হলো এসব যেন বাবার টাকায় করছে দান, বাবার টাকায় করছে দান। বাবার নামে নিজের নামে করলো কত প্রতিষ্ঠান, মনে হলো এসব যেন বাবার টাকায় করছে দান, বাবার টাকায় করছে দান। কাজ কামের কোনো খবর নাই, শুধুই করে উদ্বোধন। কাজ কামের কোনো খবর নাই, শুধুই করে উদ্বোধন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।
ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। জীবন ভরে কত নেতার তরে করলি অর্থদান, ইসলাম আজি তোদের দ্বারে করিতেছে আহ্বান, করিতেছে আহ্বান। জীবন ভরে কত নেতার তরে করলি অর্থদান, ইসলাম আজি তোদের দ্বারে করিতেছে আহ্বান, করিতেছে আহ্বান। এই ডাকে সাড়া না দিলে জিন্দেগি তোর বিসর্জন, এই ডাকে সাড়া না দিলে জিন্দেগি তোর বিসর্জন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। জীবন দিয়ে ওই ক্ষমতায় পাঠাইলি তোরা যারে, জীবন গেল তোদের আজি সেই ভোটের চাপায় পড়ে, সেই ভোটের চাপায় পড়ে। জীবন দিয়ে ওই ক্ষমতায় পাঠাইলি তোরা যারে, জীবন গেল তোদের আজি সেই ভোটের চাপায় পড়ে, সেই ভোটের চাপায় পড়ে।
তবু যদি শিক্ষা না লাও, লাগবে যে আবার কান্দন। তবু যদি শিক্ষা না লাও, লাগবে যে আবার কান্দন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।
ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। নির্বাচনের আগে ভাইরে কত নেতার আবির্ভাব, গায়ে পরে জমায় তারা জনগণের সাথে ভাব, জনগণের সাথে ভাব। নির্বাচনের আগে ভাইরে কত নেতার আবির্ভাব, গায়ে পরে জমায় তারা জনগণের সাথে ভাব, জনগণের সাথে ভাব। বাটি চালান দিও পাই না চইলা গেলে নির্বাচন, বাটি চালান দিও পাই না চইলা গেলে নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। তসবি হাতে পট্টি মাথায় কেউ বা আবার বিসমিল্লাহ, খোদার দোহাই দিয়ে বলে নৌকার মালিক তুই আল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ। তসবি হাতে পট্টি মাথায় কেউ বা আবার বিসমিল্লাহ, খোদার দোহাই দিয়ে বলে নৌকার মালিক তুই আল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ। নির্বাচনে জয়ী হলে ইসলামের পরায় কাফন, নির্বাচনে জয়ী হলে ইসলামের পরায় কাফন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।